ইরানের হামলার কঠিন জবাব দেবে ইসরায়েল। ইরান যে ধরনের হামলা চালিয়েছে, ইসরায়েলও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে পাল্টা ঠিক সেই ধরনের সাবধানে ও মেপে মেপে হামলা চালাতে পারে, যার নির্দিষ্ট লক্ষ্যবস্তু হবে ইরানের সেই মিসাইল ঘাঁটিগুলো, যেখান থেকে সেদিন রাতে হামলা চালানো হয়েছিল। তবে ইসরায়েল যদি এই অপশনটা বেছে নেয়, তাহলে ইরান সেটাকেও যুদ্ধের উত্তেজনা বাড়ানোর চেষ্টা হিসাবে দেখবে। কারণ বহু বছর বৈরিতা সত্ত্বেও ইসরায়েলের ইতিহাসে কখনোই সরাসরি ইরানের ভূখণ্ডে কোনো হামলা চালায়নি, বরং তারা ওই অঞ্চলে ইরানের সঙ্গী বা প্রক্সি মিলিশিয়াদের বিরুদ্ধে আক্রমণেই নিজেদের সীমাবদ্ধ রেখেছে। ইসরায়েলে যুদ্ধের উত্তেজনা বাড়ানোর চেষ্টায় এক ধাপ এগিয়ে ইরান যেভাবে হামলা চালিয়েছে, তার চেয়ে অনেক শক্তিশালী পাল্টা হামলা চালালো। ক্ষেত্রে তারা শুধু নির্দিষ্ট মিসাইল ঘাঁটি নয়, ইরানের অত্যন্ত শক্তিশালী রিভলিউশনারি গার্ডের ঘাঁটি, প্রশিক্ষণ শিবির ও কমান্ডো অ্যান্ড কন্ট্রোল সেন্টারগুলোকেও আক্রমণের নিশানা করবে। ইসরায়েল যদি এই দুটোর কোনো একটা অপশন বেছে নেয়, তাহলে ইরানকেও অবশ্যই আবারও পাল্টা আঘাত হানার জন্য পথ বেছে নিতে হবে। ইরান এবং ইসরায়েল সংঘাতের মধ্যে আমেরিকা জড়িয়ে পড়তে পারে কি? পরিস্থিতি কি এমন দাঁড়াতে পারে যাতে মধ্যপ্রাচ্য মোতায়েনে মার্কিন বাহিনী আর ইরানের মধ্যেও পুরোদস্তুর গোলাগুলি শুরু হয়ে যায় কি? কেননা উপসাগরীয় আরব অঞ্চলের ছয়টি দেশেই কিন্তু মার্কিন সামরিক উপস্থিতি আছে। এছাড়াও তাদের সামরিক ঘাঁটি আছে সিরিয়া, ইরাক ও জর্ডানেও। বহু বছরেও আন্তর্জাতিক নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান যে ব্যালিস্টিক ও অন্য নানা ধরনের মিসাইলের বিপুল ভাণ্ডার তৈরি করেছে, মার্কিন এই সামরিক ঘাঁটিগুলো সেসব ক্ষেপণাস্ত্রের নিশানায় পরিণত হতে পারে। ইরান দীর্ঘদিন ধরেই আরও একটা হুঁশিয়ারি দিয়ে আসছে যে যদি তারা আক্রান্ত হয় তাহলে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দেবে। কৌশলগতভাবে অতি গুরুত্বপূর্ণ এই সমুদ্রপথটি যদি ইরান মাইন, ড্রোন ও ফাস্ট অ্যাটাক ক্রাফট দিয়ে বন্ধ করে দেয়, তাহলে বিশ্ব বাণিজ্যের অন্যতম ব্যস্ত রুটটি অচল হয়ে পড়বে এবং বিশ্বব্যাপী তেল সরবরাহের এক চতুর্থাংশ বন্ধ হয়ে যাবে। অবধারিত সেটা হবে একটি দুঃস্বপ্নের মতো পরিস্থিতি।